সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার কাছে অবৈধভাবে বাংলাদেশ থেকে রাজ্যে অনুপ্রবেশ করে প্রায় 150 থেকে 200 বাংলাদেশি। বিশালগড় এবং সোনামুড়া মহকুমার পাঁচটি থানার অন্তর্গত আটটি ভিলেজ কমিটি এলাকায় তারা বসবাস করছে অবৈধভাবে, সঙ্গে গাঁজা চাষ করছে। তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিতে সিপাহীজলা পুলিশ সুপারের কাছে শুক্রবার দুপুরে এক ডেপুটেশন দেন এমডিসি উমা শঙ্কর দেববর্মা। সঙ্গে ছিলেন বিশ্রামগঞ্জ TTAADC sub zonal chairman Sanjit Debbarma, Pandab Debbarma, Bablu Debbarma এবং বিমল দেববর্মা। তারা সিপাহীজলা পুলিশ সুপারের কাছে দাবি করেছেন অতি দ্রুত যাতে প্রশাসনিক অভিযান শুরু হয় এই এলাকায়। রিজার্ভ ফরেস্ট এলাকায় প্রায় 3000 কানি জায়গা জুড়ে এই সমস্ত বাংলাদেশিরা বসবাস করছে। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
তো আজকে কোন কোন বিষয় নিয়ে এসপির কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে?
নমস্কার সাংবাদিক বন্ধুদের। মূলত আজকে একটাই আমাদের ইস্যু, আমাদের বিশালগড় এবং সোনামুড়া সাব ডিভিশনের মাঝখানে মিডল স্টোনে একটা হাজার তিনেক কানি হইল খালি জায়গা। এখানে আমাদের আটটা ভিসি, টোটাল পাঁচটা পুলিশ স্টেশনের আন্ডারে আটটা ভিসি এলাকা এফেক্টেড। আমি খবর পেয়েছি ওই জায়গাতে কিছু বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশ থেকে আগত, ওখানে 200 থেকে 300 ফ্যামিলি ওই রকম শুনেছি আমি, এখানে অস্থায়ীভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে। আমরা জানি ওইখানে বেআইনি কিছু, বেআইনি নেশা জাতীয় কিছু চাষ হয়। ওই চাষ করতে করতে ওই সূত্রে ওরা ওইখানে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে এবং ওরা খুব ভায়োলেন্ট, খুব হিংসুক, ওদের ধারে কাছে কেউ যেতে পারে না। তাই আমি শোনার মাত্রই আজকে আমাদের সিপাহীজলা এসপি সাহেবের কাছে আমি একটা মেমোরেন্ডাম দিয়েছি, এখানে ওইখানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য। এবং এসপি সাহেব আমাদেরকে কথা দিয়েছে, উনি ফরেস্ট ডিপার্টমেন্টের এবং ডিএম সাহেবের সাথে কথা বলে ওইসব ব্যাপারে ওইখানে ব্যবস্থা নেওয়ার জন্য উদ্যোগ নেবেন বলেছেন। আমরা আশা করব এখানে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ওরা যদি বাংলাদেশি হয়ে থাকে ওদেরকে বিতাড়ন করার জন্য, আর যদি লোকালই হোক, বেআইনিভাবে যারা ওইখানে বসবাস করেছে ওদেরকে ওইখান থেকে উচ্ছেদ করার জন্য আমি অনুরোধ রাখবো এবং অনুরোধ রেখেছি এবং উনি কথা দিয়েছেন, আমরা দেখব তো ওনারা কি পদক্ষেপ নেন। ওনারা যদি ঠিকঠাক মতো পদক্ষেপ না নেন, আমরা যদি জানতে পারি তো আমরা
আন্দোলন করবেন।
পরবর্তী পদক্ষেপ আমরা নেব। আন্দোলন না, আন্দোলন করলেই সব কিছু সংশোধন হয় না, আন্দোলন না করেও সংশোধন করা যায়। কিভাবে ওদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া যায়, আমরা ব্যবস্থা করব। যাই, আজকে প্রাথমিক হিসাবে আমি এসপি সাহেবের কাছে।
ওরা হিংস্র কেন? হিংস্র যে, ওদের কাছে কি কোনো আগ্নেয়াস্ত্র রয়েছে?
এটা তো বলতে পারি না। ওখানে ওরা যেহেতু অস্থায়ীভাবে চুরি করে ওইখানে বসবাস করেছেন, ওরা মনে করে ওদেরকে কেউ কিছু করবে এরকম, তো বলতে পারি না, এটা প্রশাসন দেখবে।
স্যার, অ্যাকচুয়ালি লোকেশনটা মানে কোন জায়গাতে, নামগুলো?
প্রশাসনকে তাই লোকেশনটা এখানে আমাদের বিশেষ করে সোনামুড়া এবং বিশালগড় সাব ডিভিশনের মাঝখানে, যেমন কলমচৌড়া থানার অধীনে আমাদের বক্সনগর এবং দয়ালপাড়ার কিছুটা অংশ, সোনামুড়া পুলিশ স্টেশনের বিজয়নগর এবং ননীরামপুর বিসির কিছুটা অংশ এবং মেলাঘর থানার রামপদ কালাপাড়া এবং ইন্দ্রকুমার বিসির কিছুটা অংশ এবং বিশ্রামগঞ্জ থানার রামনগর এবং সুতারমুড়ার বিসির কিছুটা অংশ এবং বিশালগড় থানার বংশীবাড়ির কিছুটা অংশ। এই আটটা ভিলেজ কমিটি এবং বক্সনগরের ওই আরএফ যেটা, ওইখানে এটা চারদিকে ঘেরা, আমাদের আটটা বিসি আছে, ওইখানে মাঝখানে যে খালি জঙ্গল জায়গা আছে, ওইখানে ওরা অস্থায়ীভাবে বেআইনিভাবে বসবাস করতে শুরু করে দিয়েছে। তাই আমি আজকে এসপির কাছে অনুরোধ করেছিলাম ওদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য।
Thank you, sir.